Class eleven second semester ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় তথা ইউনিট ফাইভ হলো চেঞ্জিং কালচারাল ট্র্যাডিশন, বাংলায় পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নবজাগরণ বা Renaissance নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। নবজাগরণ নিয়ে যাদের সমস্যা রয়েছে, যারা বুঝতে পারছো না কিভাবে পড়বো, কি পড়বো, সমস্ত খুঁটিনাটি তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে আমরা বিশ্লেষণ করে দেব। তাই তোমরা যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ওকে, তো দেখো দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। প্রথমে আমরা আসি, এই যে আমরা বলছি নবজাগরণের যুগ। দেখো এই নবজাগরণটা কি, সর্বপ্রথম আমাদের জানতে লাগবে যে ইউরোপ তথা বিশ্বের ইতিহাসে একটি যুগান্তরকারী ঘটনা ছিল এই নবজাগরণ। এই নবজাগরণের যুগ কিন্তু একবারে আসেনি, এটা বিভিন্ন পর্যায়ে এসেছিল। মূলত মনে করা হয় খ্রিস্টীয় দ্বাদশ শতক থেকে পঞ্চদশ শতক পর্যন্ত সময়কালকে বলা হয় নবজাগরণের যুগ। ক্লিয়ার? তাহলে খ্রিস্টীয় দ্বাদশ শতক থেকে পঞ্চদশ শতকের যে মধ্যবর্তী সময়কাল সেটাকেই আমরা বলছি নবজাগরণের যুগ। ওকে, এরপর দেখো এই Renaissance বা নবজাগরণ এই শব্দটা কিভাবে আসলো, এর অর্থ কি, কে ব্যবহার করলেন, সমস্ত বিষয় কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে। দেখো সর্বপ্রথম আমরা আসি নবজাগরণ, এর ইংরেজি শব্দ কি? ইংরেজি শব্দ হলো রেনেসিয়ান্স। ওকে, তাহলে এই যে Renaissance বা রেনেসিয়ান্স আমরা বলছি, এর কোথা থেকে আসলো? এই রেনেসিয়ান্স শব্দটি আসলো ফরাসি শব্দ রেনেস্টিয়ার থেকে। মনে রাখবে রেনেসিয়ান্স শব্দটি এটি ইংরেজি শব্দ, এটি এসেছিল ফরাসি শব্দ রেনেস্টিয়ার থেকে। তাহলে রেনেসিয়াস শব্দের উৎপত্তি বোঝা গেছে। এবার দেখো এই যে রেনেস্টিয়ার, তাহলে একটু ক্লিয়ার। এরপরে দেখো এই রেনেস্টিয়ারকে আবার কেউ বলছেন কি রেনেস্টিয়া, ভালো করে বুঝবে, রেনেস্টিয়ারকে কেউ বলছেন রেনেসিয়া। এই যে রেনেসিয়া বলছি আমরা, সিটিআই, এটা কিন্তু উচ্চারণটা শিয়া হয়, তাহলে রেনেসিয়া যার অর্থ পুনর্জন্ম। ক্লিয়ার? তাহলে ভালো করে বুঝে নাও, রেনেসিয়া যার অর্থ কি পুনর্জন্ম। এবার আরেকটা বিষয় জানতে লাগবে, এই যে আমরা বলছি Renaissance, এর অর্থ কি? রেনেসাঁসের অর্থ হচ্ছে নবজাগরণ, পুনর্জাগরণ, নতুন ভাবে জেগে ওঠা। ক্লিয়ার? তাহলে রেনেসিয়াস শব্দটির অনেক অর্থ রয়েছে, কি কি? নবজাগরণ, পুনর্জাগরণ, নতুন ভাবে জেগে ওঠা। ক্লিয়ার? এবার দেখো এই রেনেসিয়া তাহলে পুনর্জন্ম, এই যে আমরা বলছি রেনেসিয়া, এই শব্দটা প্রথম কে ব্যবহার করলেন? দেখো শিল্পের ক্ষেত্রে সর্বপ্রথম ব্যবহার করেছিলেন পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে জর্জ ভাজারি। নামটা মনে রাখবে জর্জ ভাজারি, তিনি ছিলেন একজন ইটালির বিখ্যাত চিত্রকর। তাহলে এই যে রেনেসিয়া বা পুনর্জন্ম এই শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? জর্জ ভাজারি বা জর্জ ভাজারি। এরপরে দেখো ঐতিহাসিক দিক থেকে বা ঐতিহাসিকভাবে Renaissance, আমরা যে বলছি এই Renaissance বা নবজাগরণ, এই শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করলেন ঐতিহাসিক দিক থেকে? জুলেস মিসলে। ভীষণ গুরুত্বপূর্ণ নামটা মনে রাখবে, জুলেস মিসলে। এই জুলেস মিসলে কে ছিলেন? জুলেস মিসলে ছিলেন একজন ফরাসি ঐতিহাসিক। ক্লিয়ার করতে পারলাম? এবার দেখো, আমরা তো নবজাগরণ নিয়ে অর্থটা বুঝে গেলাম যে অর্থটা মানে হচ্ছে নবজাগরণ কোথা থেকে আসলো, এর উৎপত্তি কি, ইতিবৃত্তান্ত কে ব্যবহার করলেন? তাহলে শিল্পের ক্ষেত্রে ব্যবহার করেছিলেন জর্জ জর্জো ভাজারি, ওকে, আর ঐতিহাসিকভাবে ব্যবহার করেছিলেন জুলেস মিসলে। ক্লিয়ার? এবার দেখো এই Renaissance বা নবজাগরণের সংজ্ঞা কি বা নবজাগরণের কাকে বলে? দেখো, ইউরোপের ইতিহাসে মূলত ইতালিতে, আমরা সকলেই জানি যে ইউরোপের মধ্যে যে ইতালি ছিল, ইতালির মধ্যে কোথায়? দেখো এই আমরা একটা ম্যাপ রেখেছি, এই ম্যাপটা কিসের? এই ম্যাপটা হচ্ছে ইতালি। এবার এই ইতালির মধ্যে এই যে শহরটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা জাস্ট একটি মার্ক করেছি, এটা হচ্ছে ফ্লোরেন্স শহর। কি শহর? ফ্লোরেন্স। তাহলে ইতালির মধ্যে সর্বপ্রথম মনে করা হয় এই ফ্লোরেন্স শহরে কি হয়েছিল? নবজাগরণ ঘটেছিল বিশ্বের ইতিহাসে। এবার দেখো এই নবজাগরণের সংজ্ঞা নিয়ে কিন্তু বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মত পার্থক্য রয়েছে। কি কি মত পার্থক্য? যে বিশ্বের ইতিহাসে তথা ইউরোপে এই যে পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়, মূলত চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়ে মূলত চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান, চিত্রকলা ইত্যাদি ক্ষেত্রে যে এক অভাবনীয় অগ্রগতি বা অভাবনীয় বিকাশের জোয়ার ধারার পরিবর্তন ঘটেছিল, সেটাকেই আমরা বলছি নবজাগরণ। আবারও আমি বলছি, নবজাগরণ কি? ইউরোপের ইতিহাসে পঞ্চদশ শতকে মাঝামাঝি সময়ে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান, চিত্রকলা বিভিন্ন দিকে যে এক ব্যাপক পরিবর্তন বা বৈপ্লবিক পরিবর্তনের জোয়ার এসেছিল, অর্থাৎ নিত্য নতুন ভাবে নতুন কিছু উদ্ভব ঘটেছিল, বিজ্ঞানের ক্ষেত্রে নতুন উদ্ভব, শিল্পের ক্ষেত্রে বিভিন্ন শিল্প তৈরি, বিভিন্ন সাহিত্য তৈরি, এই যে বিষয়টা, অর্থাৎ বিভিন্ন নতুনত্বের যে আবির্ভাব ঘটেছিল, অর্থাৎ আমরা কিন্তু প্রথমেই বলছি যে নতুন ভাবে জেগে ওঠা, এই নতুনত্বের যে চিন্তাধারার বিকাশ, যুক্তিবাদের বিকাশ, মানবতাবাদের বিকাশ, অর্থাৎ যুক্তিবাদী চিন্তা শক্তি, বৈজ্ঞানিক বিভিন্ন দৃষ্টান্তমূলক দিকগুলোর যে বিকাশ ঘটেছিল, সেটাকেই আমরা নবজাগরণ বলছি। আশা করি বোঝাতে পেরেছি নবজাগরণ কি। এবার দেখো এই নবজাগরণের কিন্তু ফলাফল রয়েছে। আচ্ছা, নবজাগরণের ফলাফলকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দেখো আমরা কিন্তু আরো বিষয় জানবো, কি কি, যে ইতালিতেই কেন নবজাগরণ ঘটলো, বিশ্বের ইতিহাসের তো অন্যান্য অনেক দেশ ছিল, অনেক জায়গা ছিল, তাহলে ইতালিতেই কেন নবজাগরণ ঘটলো, ঘটার পিছনে কারণ কি ছিল সেটা আমরা জানবো। এর তারপরে হচ্ছে পাশাপাশি আর ইংল্যান্ড, ইতালি, ইউরোপের কোন কোন জায়গায় দৃষ্টান্তমূলকভাবে নবজাগরণ করেছিল তা আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো। তুমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, ফলাফলগুলিকে আমরা মূলত দুইটি ভাগে ভাগ করবো। কয়টি? দুইটি। একটাকে আমরা বলছি ইতিবাচক ফলাফল, ওকে, একটাকে আমরা বলছি নেতিবাচক ফলাফল। দেখো, ইতিবাচক আর নেতিবাচক মানে বুঝতে পারতেছো, অর্থাৎ সুফল বা কুফল, ভালো দিক আর খারাপ দিক। দেখো, আজকে আমরা মূলত এর কুফল নিয়ে আলোচনা করব। ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই বিষয়টি তোমাদের বুঝতে লাগবে এবং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে ফলাফলের মধ্যে যদি নেতিবাচক ফলাফল নিয়ে আমরা আলোচনা করি, আমরা তো জানলাম যে বিজ্ঞানের আবির্ভাব ঘটলো, সাহিত্যের উদ্ভব ঘটলো, শিল্পের অগ্রগতি ঘটলো, বিভিন্ন সাংস্কৃতিক দিকের গুরুত্বপূর্ণ বিকাশ ঘটলো, সেটা হচ্ছে পরের বিষয়, অর্থাৎ সেটা হচ্ছে তার সুফলের দিক। এবার কুফল কি ঘটলো আমরা সেটা নিয়ে আলোচনা করি একটু। এক হচ্ছে আর্থ সামাজিক বৈষম্য। দেখো, যখন নবজাগরণ ঘটে গেল, একটা আর্থসামাজিক বৈষম্যের তৈরি হলো। কি বৈষম্য? দুটি শ্রেণী, এক দুইটি শ্রেণী, এক হচ্ছে অভিজাত শ্রেণীর প্রাধান্য, দুই হচ্ছে কৃষকদের অবস্থা। দেখো, এই নবজাগরণ মূলত যারা সমাজের মধ্যে অভিজাত শ্রেণী ছিল, যারা একটু উচ্চতর শিক্ষিত শ্রেণী ছিল, তাদের মধ্যে নবজাগরণ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। অর্থাৎ তারা শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক সাথে নিজেদেরকে অভিযোজিত করে নিয়েছিল, তারা নিজেরা ফুলে ফেঁপে উঠেছিল, অর্থাৎ অভিজাত শ্রেণীর প্রাধান্য বৃদ্ধি পেয়েছিল। কিন্তু যারা দরিদ্র কৃষক, যারা শ্রমিক শ্রেণীর মানুষ, তাদের অবস্থা কিন্তু শোচনীয় হয়ে উঠেছিল। অর্থাৎ সাধারণ শ্রেণী বা নিম্নবিত্ত শ্রেণীর মধ্যে কিন্তু এই নবজাগরণের বিন্দুমাত্র প্রভাব লক্ষ্য করা যায়নি। ওকে, তাহলে কৃষকদের অবস্থা কি হয়েছিল? শোচনীয় হয়ে উঠেছিল। দেখো, ইউরোপের মধ্যে ইতালি শহর এই নবজাগরণের ফলে যখন শিল্পের উদ্ভব ঘটলো, নিত্য নতুন শিল্পের বিকাশ ঘটলো, অর্থাৎ বিভিন্ন শিল্প কল কলকারখানা তৈরি হলো, এই শিল্পের অগ্রগতির ফলে যারা কৃষক শ্রেণীর মানুষ তাদের কথা সবাই হারিয়েই ফেলল। অর্থাৎ কৃষকরা যে অত্যন্ত কষ্ট করে তারা জমিতে ফসল উৎপাদন করছে, তাদের কিন্তু কোনো অগ্রগতি ঘটলো না। তাহলে কৃষকরা কিন্তু দিনে দিনে অবস্থা শোচনীয় হয়ে উঠেছিল। তাহলে এই হচ্ছে দুইটি প্রধান কুফল বা বলতে পারি নেতিবাচক দিক আর্থসামাজিক দিক থেকে। ক্লিয়ার? আর্থসামাজিক বৈষম্য তৈরি তৈরি হয়ে গেল। বৈষম্য মানে বুঝতে পারলে তো, যে যারা অভিজাত শ্রেণী, যারা উচ্চ সম্প্রদায়ের মানুষ, তারা দিনে দিনে ফুলে ফেঁপে উঠলো, যারা হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষ, কৃষক শ্রমিক, তারা কিন্তু দিনে দিনে নিচের দিকে যেতে শুরু করলো। বোঝা গেছে? দুই, আমরা আসি নারীদের অবস্থার অবনতি। দেখো, এই নবজাগরণের ফলে একদিকে যেমন শিল্প, সাহিত্য, সংস্কৃতি, শিক্ষার অগ্রগতি ঘটলো, অপরদিকে নারীদের অবস্থার কিন্তু দিনে দিনে উন্নতির দিকে না গিয়ে আবার অবনতির দিকে ঘটলো। কেন অবনতি ঘটলো? এর কারণ এক, শিক্ষার সুযোগের অভাব। দেখো, এই সময়কালে পুরুষদেরকে শিক্ষাক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে বেশি অগ্রাধিকার দেওয়া হতো, তাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হতো, কিন্তু নারীদের কিন্তু শিক্ষার সুযোগ বা নারীদের শিক্ষা ক্ষেত্রে বঞ্চিত করে দেওয়া হতো, তাদের শিক্ষার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হতো না। ফলে নারীরা শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হতে শুরু করলো। এক।
দুই, সামাজিক অবস্থান। দেখো, পুরুষতান্ত্রিক সমাজে নারীদের অবস্থান ধীরে ধীরে অবনমিত হতে শুরু করলো, অবক্ষয় হতে শুরু করলো। ফলে যে সমাজের যে নারীদের অবস্থান, তাদের অবস্থানটা ধীরে ধীরে নিচের দিকে যেতে শুরু করলো। এরপরে দেখো, নারীদের প্রতি সহিংসতা। এই নারীদের প্রতি সহিংসতা কি? এই সময়কালে দেখা গেল যে নারীদের শোষিত করা হচ্ছে, নির্যাতিত করা হচ্ছে, তাদের শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। অর্থাৎ নারীদের অবস্থার কিন্তু দিনে দিনে অধোগতি হতে শুরু করলো। তাহলে সিম্পল বিষয়, এই সময়কালে কিন্তু নারীদের অবস্থার উন্নতি ঘটেনি, বরং অবনতি ঘটতে শুরু করলো। যেহেতু পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষদের প্রভাব বৃদ্ধি পেল, প্রতিপত্তি বৃদ্ধি পেল, তাদের শিক্ষাক্ষেত্রে সুযোগ বৃদ্ধি পেল, কিন্তু নারী শিক্ষার আলোয় পৌঁছালো না, কিন্তু তারা অন্ধকারের দিকে ধাবিত হতে শুরু করলো। ক্লিয়ার? এরপরে দাস প্রথার পুনরুজ্জীবন। দেখো, দাস প্রথার পুনরুজ্জীবন আমরা কিন্তু স্যার ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে পড়েছি যে এই দাস প্রথা বা হচ্ছে স্ল্যাব সোসাইটি যেটা ব্যাপক আকার ধারণ করেছিল, আমরা সকলেই জানি রোমান ইতিহাসে। তো এই দাস প্রথার আবার পুনরুজ্জীবন ঘটলো এই নবজাগরণকে কেন্দ্র করে। কিভাবে? ভালো করে বুঝে নাও। দেখো, ইউরোপের মধ্যে যে ইউরোপের বিভিন্ন দেশগুলো ছিল, তারা এবার নিত্য নতুন বিভিন্ন জায়গায় তাদের যেহেতু নবজাগরণ ঘটেছে, তারা যেহেতু শিক্ষিত হয়ে উঠেছে, তাদের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে আহ বিজ্ঞানের অগ্রগতি ঘটেছে, তাই তারা কি করলো, তারা এই দাস প্রথাকে কেন্দ্র করে বিভিন্ন নতুন নতুন জায়গায়, মূলত আফ্রিকায় কি করলো, আফ্রিকায় দাস ব্যবসা শুরু করলো। অর্থাৎ আফ্রিকার অঞ্চলে যে সমস্ত শোষিত নির্যাতিত শ্রেণীর মানুষ ছিল তাদেরকে দাসে পরিণত করলো। আমরা আগেও জেনেছি যে এই দাস ব্যবসার মধ্য দিয়ে মূলত যারা প্রভু বা মালিক ছিল তারা অত্যন্ত ফুলে ফেঁপে উঠলো। এখানেও কিন্তু একই ব্যাপার, অর্থাৎ এখানেও ঠিক একই রকম ঘটেছিল যে ইউরোপের মধ্যে যারা বুর্জোয়া শ্রেণী, যারা অভিজাত শ্রেণী ছিল, তারা এই দাস ব্যবসাকে কেন্দ্র করে মূলত আফ্রিকা মহাদেশে যে বিভিন্ন ছোট ছোট দেশ ছিল সেই দেশগুলোকে তাদের নিজেদের মতো তারা কি করতো, শোষণ করত, অর্থাৎ দাসদের তাদের নিজেদের ইচ্ছাকৃতভাবে ব্যবহার করত। এই দাস ব্যবসাকে কেন্দ্র করে তারা ফুলে ফেঁপে উঠেছিল। ক্লিয়ার? তাহলে আফ্রিকান দাস ব্যবসার প্রতিপত্তি বৃদ্ধি। দুই, দাস ব্যবসার অর্থনৈতিক প্রভাব। দেখো, এই দাস ব্যবসাকে কেন্দ্র করে কি হয়েছিল, ইউরোপের মধ্যে যারা উচ্চ সম্প্রদায় বা যারা প্রভু বা মালিক ছিলেন তারা কিন্তু ফুলে ফেঁপে উঠলো, কিন্তু আফ্রিকার মধ্যে যারা কৃষক, যারা শ্রমিক, যারা দরিদ্র শ্রেণীর মানুষ, তারা দিনে দিনে শোষিত নির্যাতিত হতে হতে তারা সর্বহারায় পরিণত হয়েছিল। ক্লিয়ার? এরপরে আমরা আসি রাজনৈতিক অস্থিরতা ও সংঘর্ষ। ভীষণ গুরুত্বপূর্ণ এই বিষয়টি। দেখো, আমরা সকলেই জানি যে ইতালির ফ্লোরেন্স শহরে কি হয়েছিল, ইতালির ফ্লোরেন্স শহরে সর্বপ্রথম নবজাগরণ দেখা দিল। এই ফ্লোরেন্স শহরকে কেন্দ্র করে ইতালিতে বিভিন্ন ছোট ছোট নগর রাষ্ট্রগুলির মধ্যে এই যুদ্ধ ছিল একটি নিত্য নৈমিত্তিক ঘটনা। অর্থাৎ ফ্লোরেন্স শহর এবং তার আশেপাশে বিভিন্ন নগর রাষ্ট্রগুলি ইতালির মধ্যে একটা নিত্য নৈমিত্তিক ভাবে দেখা যাচ্ছিল যে যুদ্ধ প্রায় লেগেই আছে। তাহলে কি কারণে এই যুদ্ধ দেখা দিচ্ছিল? এর যুদ্ধের কিন্তু একাধিক কারণ রয়েছে। যেহেতু ফ্লোরেন্স উন্নত পর্যায়ে পৌঁছেছিল, তাই ফ্রান্স, পাশাপাশি স্পেন, পবিত্র রোমান সাম্রাজ্য অর্থাৎ রোমান এম্পায়ার, তারা ইতালিকে দখল করার জন্য অগ্রসর হয়েছে। তাহলে এই রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক একটা সংঘর্ষ তৈরি হয়েছিল এই নবজাগরণকে কেন্দ্র করে, বোঝা গেছে। এরপরে আমরা আসি ধর্মীয় ও নৈতিক সংকট। দেখো, আমরা সকলেই জানি যে ইতালির মধ্যে যে পোপ রাজতন্ত্র বা ক্যাথলিক চার্চ ছিল, তারা মূলত কি করলো, এই নবজাগরণকে কেন্দ্র করে তারা একটা ধর্মীয় বিদ্বেষ তৈরি করে দিল। অর্থাৎ তারা ধর্মীয় দিক থেকে যেমন একদিকে দুর্নীতিগ্রস্ত হয়েছিল, যারা পোপ ছিল, ক্যাথলিক চার্চ ছিল, তারা নিজেদেরকে ভগবানের দূত মনে করত, তারা যেই নির্দেশ দিত সাধারণ মানুষ সেটাই মেনে দিত। কিন্তু যখন এই নবজাগরণ বিজ্ঞানের অগ্রগতি ঘটলো, তখন তো সেটা পোপ রাজতন্ত্র আর সেই যে তাদের মতাদর্শ সেটা কিন্তু মানুষ আর মেনে নিল না, তারা ভাবনা চিন্তা করতে শুরু করে দিয়েছে। তাহলে এর ফলে তারা কি করলো, তারা ধর্মীয় দিক থেকে নিজেদেরকে পরিপাটি করে নিল, তারা গুছিয়ে নিল, ফলে তারা ধর্মীয় দিক থেকে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়লো, তারা প্রচুর পরিমাণে সম্পত্তি দখল করে নিল এবং তারা ফুলে ফেপে উঠলো। ওকে, আর কি দেখো নৈতিক সংকট। এই ধর্মীয় বিদ্বেষকে কেন্দ্র করে তারা মানুষের মধ্যে এক নৈতিকতার দিক তৈরি করে দিল। কি যে ধর্মকে মানুষ অবজ্ঞা করছে, অর্থাৎ তাদের কথা যে সমস্ত বিখ্যাত শিল্পী, মনীষী, সাহিত্যিক, বৈজ্ঞানিকের আবির্ভাব ঘটলো, তাদেরকে তারা গুরুত্ব দিল না, তারা কি করলো, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করলো। ফলে এক ধর্মীয় ও নৈতিকতার দিক থেকে একটা বিরাট সংঘর্ষ তৈরি হয়ে গেল এই সময়কালে। দেখো বিজ্ঞান ও ধর্মের সংঘর্ষ, মোস্ট ইম্পর্টেন্ট এই বিষয়টি। বিজ্ঞান ও ধর্মের সংঘর্ষ কি, এই সময়কালে বিজ্ঞানের এক অভূতপূর্ব অগ্রগতি দেখা যায়। বিশেষ করে আমরা একটা উদাহরণ নিয়েছি, যেমন গ্যালিলিও গ্যালিলি। গ্যালিলিও গ্যালিলি কি বললেন? গ্যালিলিও গ্যালিলি সেই সময়কালে বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার করলেন, মহাকাশ নিয়ে বিভিন্ন কথা বললেন, কিন্তু সেই সময়কালে যারা পোপ ছিল, যারা ক্যাথলিক চার্চ ছিল, তারা কিন্তু তার সেই মতবাদকে গুরুত্ব দিল না এবং তাকে দেশদ্রোহী বলে ঘোষণা করে গ্যালিলিওকে কি করা হয়েছিল, সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে দেওয়া হয়েছিল। অর্থাৎ গ্যালিলিওর যে বিজ্ঞানের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার মধ্যে তার যে নিত্য নতুন ভাবনা ছিল, সেই ভাবনাগুলোকে কি করা হলো, সম্পূর্ণ রকমভাবে নাকচ করে দেওয়া হলো। ফলে দেখা দিল বিজ্ঞান ও ধর্মের মধ্যে একটি সংঘর্ষ। এর মূল কারিগর কে ছিলেন? আশা করি বুঝতে পারলে যে পোপ বা যারা ক্যাথলিক চার্চ ছিলেন, তারাই কিন্তু এই ধর্মীয় নৈতিক সংকটটা, ধর্মীয় বিজ্ঞানের সংঘর্ষ তৈরি করেছিল এবং তারা ধর্মীয় দিক থেকে চূড়ান্ত রকমভাবে দুর্নীতি পরায়ণ ছিল। নেক্সট আমরা আসি মানসিক সংকট। এই সময়কালে যে বেশ কিছু শিল্পীর, সাহিত্যিকের আবির্ভাব ঘটেছিল, তাদের যে শিল্পীর ভাবনা, তাদের যে শৈল্পিক ভাবনা, তাদের যে সাহিত্যের চিন্তা ভাবনা, বিজ্ঞানের যে বিভিন্ন ভাবনা, তাদের সেই ভাবনাগুলোকে অবদমন করে দেওয়া হয়েছিল। অর্থাৎ এই শিল্পে মানসিক সংকট মানেই হচ্ছে তাদের শিল্পকলা, চিত্রকলার যে সংকট, সেটাকেই এখানে তুলে ধরা হয়েছিল। তাদের শিল্পকলার মধ্য দিয়ে যে বিভিন্ন নবজাগরণের চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাগুলোকে গুরুত্ব দেওয়া হয়নি, তাদেরকে একেবারে কারাদণ্ড দেওয়া হয়েছিল, তাদের বিরুদ্ধে বিভিন্ন আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছিল। এই প্রসঙ্গে আমরা উল্লেখ করতে পারি দুইজন বিখ্যাত শিল্পী, যেমন মিকেলেঞ্জেলো ও লিওনার্দো দা ভিঞ্চি। আশা করি তোমরা নামগুলো শুনেছ। তাহলে এই শিল্পে, চিত্রকলায়, শিল্পকলার ক্ষেত্রে এই যে সমস্ত বিখ্যাত চিত্রশিল্পী বা সাহিত্যিক ছিলেন, পাশাপাশি যারা বৈজ্ঞানিক ছিলেন, তাদেরকে কিন্তু শিল্পকলার দিক থেকে কোনো রকম গুরুত্ব দেওয়া হতো না। ক্লিয়ার?
নেক্সট, মানবতাবাদী চিন্তাধারার দ্বন্দ্ব। দেখো এই সময়কালে স্বাধীন চিন্তাবাদী, মানবতাবাদী, যুক্তিবাদী চিন্তাধারার বা জাগরণের আবির্ভাব ঘটেছিল, কিন্তু সেই স্বাধীন চিন্তাধারা বা মানববাদী চিন্তাধারা, যুক্তিবাদী চিন্তাধারাকে গুরুত্ব দেওয়া হতো না। পোপরা তারা ইচ্ছাকৃতভাবে তাদের মতবাদকে প্রাধান্য দিত, কিন্তু যারা মানবতাবাদী, চিন্তাবাদী, যুক্তিবাদী, যারা স্বাধীনতার বিভিন্ন দিকগুলোকে তুলে ধরেছিল, তাদের সেই যে স্বাধীন চিন্তা ভাবনা, সেই স্বাধীন চিন্তা ভাবনাকে কিন্তু কোনো রকম ভাবে গুরুত্ব দেওয়া হতো না, তারা তাদেরকে দেশদ্রোহী বলে ঘোষণা করতেন। তাহলে এই যে মানবতাবাদী চিন্তাধারার যে সমস্ত শিল্পী ছিলেন তাদের কিন্তু চিরতরে কোণঠাসা করা হয়েছিল, ফলে মানসিক সংকট তৈরি হয়েছিল। তো এই ছিল নবজাগরণের নেতিবাচক ফলাফল। দেখো চব্বিশ ঘন্টা যেরকম দিন ও রাত মিলে তৈরি হয়, ঠিক একই রকম ভাবে নবজাগরণের যেমন নেতিবাচক ফলাফল ছিল তেমনও কিন্তু ইতিবাচক ফলাফল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই নবজাগরণের নেতিবাচক ফলাফলকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি আমাদেরকে কিন্তু ইতিবাচক ফলাফলকে যথেষ্ট পরিমাণে গুরুত্ব দিতে লাগবে। আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু এই ইতিবাচক ফলাফল, পাশাপাশি ইতালির ফ্লোরেন্স শহরে কেনই বা নবজাগরণ ঘটলো, এছাড়াও নবজাগরণ নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিতভাবে আলোচনা করব।